হ্যালো, কে বলছেন প্লিজ?
আমি লিন্ডা বলছি, কেমন আছো?
কোন লিন্ডা?
কি, তুমি আমায় ভুলে গেছো? কোন লিন্ডা মানে?
কতদিন পর কি করে মনে রাখবো? দাঁড়াও তো, একটা সিগারেট জ্বালিয়ে নি।
তুমি সিগারেট খাও? সিগারেট ধরলে কবে থেকে?
তুমি যাওয়ার পর থেকে।
ছি ছি ছি,
মানে?
কাপুরুষ কাপুরুষ, আলবত কাপুরুষ তুমি। প্রেমিকার জন্য কেউ সিগারেট খায়?
আমি খেয়েছি।
দেখো, ওসব আমার পছন্দ না।
পছন্দ পছন্দ অপছন্দ কি আছে বল? আমার তো এখন আর তুমি কেউ না।
দেখো, তুমি আর সিগারেট খাবা না।
কেন খাবো না?
আমি জানি না, কিচ্ছু জানি না, তুমি সিগারেট খাবা না, বাস। এই চুপ কেন, কথা বলো।
কি বলবো?
হ্যাঁ, আমার সাথে কথা বলবাই কেন, তাই না?
সেটাই।
বিয়েতে দাওয়াত দিলে তো আসবা।
কার বিয়ে?
আমার?
কার সাথে?
জানি না, আম্মু জানে।
এত তাড়াতাড়ি বিয়ে কেন?
তোমার জন্য, তুমি সেদিন যা করলা।
সরি,
সরিতে কি আর খই ফুটে?
ওইদিন আমার মাথা ভীষণ গরম ছিল।
তোমার মাথা ঠান্ডা থেকেছে কবে বলো তো?
প্লিজ পেঁচিও না তো।
এই যে এই যে এখনই আমার মাথা গরম হয়ে গেল।
আর কিছু বলবো?
হ্যাঁ বলবো, অনেক বলতে ইচ্ছে করতেছে, শুনতে ইচ্ছে করতেছে খুব তোমাকে।
বলো।
এই শোনো না, তুমি আর প্লিজ সিগারেট খেও না, প্লিজ।
না, পারবো না।
কেন পারবে না?
তুমি আমার কে যে আমি সিগারেট ছাড়তে হবে?
কেউ না।
তাহলে কেন শুনবো?
দেখো, আমি যে তোমার হৃৎপিণ্ড, তোমার হৃদয়, তুমি বোঝো না, ভুলে গেছো? এসব তো তুমিই বলতে, বলতে না বলো?
না, কিন্তু আমার হৃৎপিণ্ড খুলে গেছে, হৃদয় হারিয়ে গেছে।
হারায়নি কিছুই, তুমি কেটে ফেলে দিয়েছো। এই, আর কি জোড়া লাগানো যায় না বলো?
সম্ভব না, সেগুলো এখন ডাস্টবিনের ডাস্ট।
প্লিজ চুপ করো তো, এভাবে বলো না। প্লিজ সিগারেট ছাড়ো, তুমি সিগারেট খেলে আমার কষ্ট হবে, আমি জ্বলে যাই, তুমি বোঝো না? তোমার বুকের ভিতর যে আমি থাকি, আমি জ্বলে যাই।
ও, তোমার বুকে?
আমার বুকে কে থাকে জানো না? বোঝো না?
না।
সে তুমি, তুমি, তুমি।
কি?
আচ্ছা তাহলে একটা কাজ করো, তুমি সিগারেট বেশি বেশি খাও, বেশি বেশি জ্বালিয়ে দাও আমাকে, তোমার বুকের ভিতর জ্বালাও।
পারবো না, খাবো।
হ্যাঁ খাও, বেশি বেশি খাও। এই প্লিজ খেও না।
ফোন রাখি ভাই।
We're sorry, you have reached a number that has been disconnected or is no longer in service. If you feel you have reached this recording in error, please check the number and try your